ভাই আজকে কার কোনটা লাগবে? ফোর মেলা দিছি আজকে, লাল কালার ফোর বি এবিএস, এবিএস দিয়ে দিব মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
ফোরবির মেলা, শুধু লালে লাল। এবিএস এক লক্ষ পঞ্চান্নতে,
হ্যাঁ, ফোর বি আজকে সিঙ্গেল ডিস্ক এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশে,
জি ভাই, মার্কেট চ্যালেঞ্জ দামে ভার্সন থ্রি দিয়ে দিব এক লক্ষ পঁয়ষট্টি।
কয় টাকায়? এক লক্ষ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে ভার্সন থ্রি, তাও আবার একদম চমৎকার কন্ডিশনে,
হ্যাঁ, ভার্সন টুর দামে ভার্সন থ্রি। ফেজার ভাই ভার্সন টু এফ I দশ বছরের নাম্বার করা, হ্যাঁ মানে পুরো ঢাকা শহর চ্যালেঞ্জ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দশ বছর নাম্বার, এক লক্ষ পঁয়ত্রিশে ফেজার।
এক লক্ষ পঁয়ত্রিশ
রিয়েলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কিন্তু পেয়ে যাচ্ছেন ইয়ামা ফেজার, আবার ভার্সন টুটা, ভার্সন ওয়ান না।
তেইশের রাইডার মাত্র পনেরো হাজার কিলো চলা, এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারোতে, নাম্বার করা, অন টেস্ট নাম্বার করা,
এক লক্ষ আঠারো, নাম্বার করা, টেক্সট কোনো আপডেট, বিরানব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় দিলেন।
আচ্ছা নব্বই হাজার টাকায় যান, নব্বই।
নব্বইতে, নব্বই হাজার টাকা ডাবল ডিস্কের হিরো হাং,
যারা ফোর বি নিতে চাচ্ছেন লাল গাড়ি, single disc, double disc, X connect, X connect, A B S সব আমার কাছে আছে।
কম দামে পাবে কি
অবশ্যই কম দামে পাইকারি, আজকে ঈদের আগে পাইকারি চলবে, ঈদের আগে শোরুম খালি করে দিবেন ইনশাআল্লাহ।
ঈদের আগে পাইকারি? তার মানে কি ঈদ অফার কি শুরু করে দিয়েছেন?
অবশ্যই ঈদের আগে শোরুম খালি করতে হবে আগে আগে।
তাই আজকে কি কি বাইক আছে ভাই?
আজকে ভাই ইউজ পরিমাণে গাড়ি আছে আপনার four B, Gixxer, F Z, Fazer, Pulsar, Raider, মানে যা মূলত ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের গাড়ি আমার আমার কাছে আছে।
তার মানে সব ধরনের বাইক আজকে আছে। তাহলে কোন দিক থেকে শুরু করবো, পিছন থেকে না সামনে থেকে?
সামনে থেকে শুরু করি।
আচ্ছা সামনে থেকে শুরু করে দেন।
শুরুতে আপনার ভিউয়ারদের সবাইকে আসসালামু আলাইকুম আর রমজানের শুভেচ্ছা। ঈদকে সামনে রেখে যারা আপনারা ভালো ভালো গাড়িগুলো খুঁজতে যাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি অল্প দামে সুলভ মূল্যে ভালো গাড়িগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর আজকে আমার একটা ভালোবাসার মানুষ আমার ভাই সজীব ভাই চলে আসছে আপনাদের জন্য।
এই
ভাই দৌড়া দৌড়া রোজা রোজা দিনে রোজা রেখা কষ্ট করতেছে। অবশ্যই আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো আমরা ইয়ামাহা একটা ভার্সন থ্রি দিয়ে শুরু করবো আজকে। গাড়িটা বিশের গাড়ি, স্মার্ট কার্ড, প্রথম মালিক, ঠিক আছে?
বিশের গাড়ি
মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকা, এক লক্ষ আটষট্টি।
কয় টাকায়? এক লক্ষ আটষট্টি। আরেকটু জমাইতে হবে, ঈদ অফার তো।
জামাই তো আপনি বলেন, যান বলেন, দিলেন আপনার কথা, আপনার কোনো কথা মানাবো ভালো আপনার কথা আমি বলি, আমি তো আসলে মাঝে মাঝে ব্লগ করে আপনারা পার্সোনালি ভালো লাগে অনেক, ঠিক আছে ভাই হিসাবে আপনারা কষ্ট করেন, ঠিক আছে?
এক লক্ষ পঁয়ষট্টি দিলেন, পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টিতে ভার্সন থ্রি দিবেন। Thank you, thank you.
আর বিশেষ করে হচ্ছে আপনাদের ভিউয়ারদের সবাইকে ইফতারি দেওয়ার থাকবে, আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমরা একটা ইফতারি করবো, তারপরে গাড়ি আপনারা যদি ভালো লাগে নিবেন আমার কাছে।
আচ্ছা এটা একটু ভিউয়ার্স দেখাই, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন থ্রি, মানে
টাকা তো একবারই নতুন, যারা একটা করে শেয়ার করবেন আসার আগে তাদের জন্য এক হাজার করে ছাড় থাকবে, যাই দাম বলবো তার থেকে এক হাজার টাকা ছাড়
এক শেয়ার এক হাজার। তাহলে এটা কিন্তু কেউ মিস করবেন না। তারাই ভিডিও দেখে আসবেন, আসার আগে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে আসবেন, আর আইসা কমল ভাইকে দেখাবেন, আর হচ্ছে পার শেয়ারে এক হাজার ডিসকাউন্ট নিয়ে নেবেন।
অবশ্যই অবশ্যই।
ভাই ভার্সন টু
ভার্সন টু এটা হচ্ছে উনিশের গাড়ি, একেবারেই ফ্রেশ।
উনিশের, তাই
যার গাড়িটা ফালায় রাখছিল, বডিটা দেখেন অরিজিনাল বডি কিন্তু এটা, মানে যার গাড়ি ছিল সে চালায় না গাড়িটা, গাড়ি আসলে ফালায় রাখছে গাড়িটা, ঠিক আছে?
পালা রাখছে মানে, তাই
মানে এটা কিন্তু অরিজিনাল কালার, একবারে ম্যাটটা রয়েছে এখন, ইঞ্জিন এখনো আনটাচ।
অরিজিনাল কালার, ইঞ্জিনের কি অবস্থা সেটা বলুন আগে। ইঞ্জিন অ্যাটাচ।
হ্যাঁ চাকা টাকা খুব ভালো আছে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, ট্যাক্স টাকা সাতাশ সাল পর্যন্ত আপডেট, এক লক্ষ পঁয়ত্রিশ টাকা।
তাহলে কটাই দেন আজকে এটা? এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশে। এরপরে অফার জমানোর জন্য কত?
আচ্ছা এক হাজার টাকা ছাড়, এক লক্ষ চৌত্রিশ, তেত্রিশ দিলাম, তেত্রিশে দিলাম।
না তেত্রিশ দিলেন, তেত্রিশে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভার্সন টু।
টেকনোলজি আপডেট ভাই সাতাইশ, সাতাইশ সাল।
সাতাশ সাতাশ মতো আপডেট আছে।
জি,
সো ট্যাক্স টোকেন কিন্তু হচ্ছে সাতাশ সাল মতো হচ্ছে আপডেট পেয়ে যাচ্ছে। হ্যাঁ,
ডাবল ডিস্ক, যারা সিঙ্গেল ডিস্ক তারা ডাবল ডিস্ক, একেবারেই ফ্রেশ।
মানে লালটাও চাইলে পাবেন, কালোটাও পাবেন।
কিছু কিছু গাড়ি আমরা কিনে অনেক সময় আমরাই মানে হতবাক হয়ে যাই, যার গাড়িটা অনেক মায়ার মায়া গাড়ি ছিল, তার মায়া তো গাড়িটা সে বিক্রি করে আমার সামনে, সে আমার টাকাটা নিয়ে গাড়ির সামনে কোনো ছবি টবি তুলে কান্না করে দিচ্ছে।
কেন ভাই, কারণ কি?
বলছে আমার অনেক শখের গাড়ি ছিল, এক হাতে গাড়ি চালাইছি, এখন টাচ করি না, ইঞ্জিন একবারই ফ্রেশ, চাকা দুটো নতুন লাগানো একবারে।
তাই চাকা নতুন লাগানো আছে, এই যে দেখেন চাকা দেখলে বুঝতে পারবেন। এবং গাড়ির কন্ডিশনও খুবই ভালো আছে। যারা একটু ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, আশা করি পছন্দ হয়ে যাবে। ভাই তাহলে কত টাকা আজকে এটা?
সত্যি কথা বলতে পারি একটু কমে নিতে পারছি আমি, এর জন্য কমে দিয়ে দিব।
তাই
আজ মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় উনিশের মডেল ডাবল ডিস্ক এটা দিয়ে পঞ্চান্ন হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঞ্চান্নতে, এক লক্ষ পঞ্চান্ন, আর একটু কমাইতে হবে।
ভাই আপনি পঞ্চান্ন টাকা থাকে না, তারপর আমি সম্মানই করবো।
আরে ভাই ঈদের অফার তো ভাই, চুয়ান্ন তিপ্পান্ন দিই।
আচ্ছা এক হাজার সাতশো চুয়ান্ন হাজার তিপ্পান্ন তো থাকবো না, তারপর চেষ্টা করবো আমি।
আর ঠিক আছে তিপ্পান্নই। সো এক লক্ষ তিপ্পান্নতে কিন্তু পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্কের ভার্সন টু
কিন্তু জিক্সার তিন তিনটা গাড়ি আছে মনোটন আমি ক্রয় করে রাখছি, গাড়িগুলো রাস্তায় আসতেছে। ডাবল ডিস্কের আঠারো মডেল গাড়ি, দশ বছরের নাম্বার করা, জিক্সার মনোটন লাল কালারের গাড়ি দিব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জিক্সার মনোটন এক লক্ষ পঁয়ত্রিশে,
তেইশের গাড়ি আছে আমার কাছে ব্লু কালার, দিব মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ হাজারে তেইশের গাড়ি।
সাদা কালারের আছে বাস এক লক্ষ পনেরো হাজার টাকায় দিব।
কি বলেন,
এগুলো আমি দিয়ে দিব, রাস্তায় আসে আসতেছে পাইকারি।
পাইকারি অফার নাকি?
দশ বছরের নাম্বার করা ফেজার, সতেরো থেকে সাতাশ ভার্সন টু কিন্তু এফআই।
দশ বছর না আপনারা পেয়ে যান এফআই ভার্সন টু।
কয় টাকা কয় টাকা দিলে আপনি খুশি?
কয়টায় দেন আজকে এটা?
এক লক্ষ পঞ্চাশ হন, এক লক্ষ চল্লিশ হন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে, এক লক্ষ পঁয়ত্রিশে ইয়ামা ফেজার, তাও আবার টেন ইয়ার্সের পেপারস।
পঁয়ত্রিশে দিব। টেন ইয়ার্স পেপার এফআই গাড়ি ভার্সন টু। হ্যাঁ,
আমি বুঝতেছি না কিভাবে কি করতেছেন আপনি।
ঈদ অফার ভাই, শোরুম খালি করতে হবে না।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন টু ইয়ামা ফেজার মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
উনিশের সুপার ফ্রেশ কন্ডিশন, দুটা চাকা ব্র্যান্ড নিউ, বিশ কিলো চালাবে চাকা লাগায়, একবার চাকা লাগায় বিশ কিলো চালায় না।
চাকা নতুন আছে, দেখি দেখি বিয়াস একটু দেখা যায়।
দেখেন
নতুন চাকা দেখেন, চাকার যে হচ্ছে বিটগুলো থাকে এখনো কিছু হয় না। সো একদম সামনে পিছের দুইটা চাকা একদম নতুন আছে।
দিব হচ্ছে মাত্র মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা,
এক লক্ষ সতেরো না, এক লক্ষ পনেরো দিলেন, পনেরোতে এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আহ পালসার
এক লক্ষ পনেরো দিলাম। হ্যাঁ, এটা ভাই এটা ডাবল ডিস্ক, একুশের গাড়ি, দশ বছরের নাম্বার করা।
ডাবল ডিক্সের, এটা দশ বছর।
হ্যাঁ, একুশ থেকে একত্রিশ। হ্যাঁ, এটা দশ বছর। এগুলো চাকা গাড়ির সাথে চাকা গুলো, গাড়ির সাথে চাকা এগুলা।
আরে লাইফ টাইম চাকাও তো নতুন মনে হচ্ছে, গাড়ির সাথে চাকা না।
হ্যাঁ, একবারে ফ্রেশ, একুশ থেকে একত্রিশ।
ইঞ্জিনের কি অবস্থা ভাই? ইঞ্জিন কি আনটাস?
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন আনটাস আছে না? আজকে কয় টাকা দেবেন এটা?
মাত্র দিয়ে দিব এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ,
কেমন যেন জমতেছে না কমল ভাই।
এক লক্ষ তেত্রিশ টাকা, তেত্রিশ।
তেত্রিশ, এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ডাবল ডিক্সের পালসার।
ভাই আমরা হচ্ছে ফোর বি এবিএস, একুশের গাড়ি, engine untouch, super fresh কন্ডিশনের গাড়ি,
এবিএসটা দেখি দেখি এবিএসটা দেখা দিই। দেখেন এবিএস ফোর বি
মাত্র দিয়ে দিব এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ জমে না কমল ভাই, আজকের জন্য এক লক্ষ পঞ্চান্নতে দিয়ে দিচ্ছেন।
সাতান্ন, পঞ্চান্ন যান ভাই, পঞ্চান্ন এবিএস গাড়ি দিছি যান।
এক লক্ষ পঞ্চান্নতে কিন্তু পেয়ে যাচ্ছেন এবিএস ফোর বি।
এটা হচ্ছে এক্স সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ, বাইশের গাড়ি, হ্যাঁ মাত্র এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, আপনার তিরিশে দিলাম, যা তিরিশ।
সিঙ্গেল ডিস্কের ইঞ্জিন আঠাশ আছে, বাইশের, এক লক্ষ তিরিশ হাজার টাকায় দিলেন তিরিশে, এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন বাইশের মডেলের ফোর বি। এটা
এটা হচ্ছে ভাই আপনার ডাবল ডিস্কের পড়বি, উনিশের গাড়ি, পাক্কার প্রথম মালিক, দিয়ে দিব হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের, ও সিঙ্গেল ডিস্ক আছে, ডাবল ডিস্ক আছে। কত?
আজকে এই ব্যাপারে এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারোতে ডাবল ডিস্কের ফোর বি,
এটা বাইশের সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ এটা বাইশের সিঙ্গেল ডিস্ক, এটা এক লক্ষ আঠারো, Super fresh.
এটা এক লক্ষ আঠারো। মানে ডাবল ডিস্ক নিতে চান তাও পেয়ে যাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা। সিঙ্গেল ডিস্ক নিতে চান বাইশের মডেল, এটাও পেয়ে যাবেন এক লক্ষ আঠারো হাজার টাকা।
কালো কালারের তেইশের গাড়ি রাইডার, একেবারে ফ্রেশ, পনেরো হাজার কিলো চলা, নাম্বার করা,
তেইশের অনটেস্টটা নাম্বার করা, এই যে দেখেন নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট অ্যাভেলেবেল আছে।
পনেরো হাজার কিলো চলা, অনলি পনেরো হাজার মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
অনলি পনেরো। কয় টাকা দেবেন আজকে এটা? এক লক্ষ বিশ।
আচ্ছা এটা এক লক্ষ আঠারো হাজার টাকা।
এটা এক লক্ষ আঠারো।
আপনার চেহারা দেখলে মনে কেমন জানি লাগে যে আপনি বিরাটের পক্ষে চলে যেতে।
এক লক্ষ আঠারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু আর টিভিএস রেডার।
হ্যাঁ নিউ গ্রাফিক্স, উনিশের গাড়ি, Double disc, double disc, টাকা দিলে নতুন আছে, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
সিঙ্গেল ডিস্ক না double disc? Double disc
যান পঁচানব্বই।
পঁচানব্বই,
আজকে ঈদ অফার উপলক্ষে বিরানব্বই, আপনার কিছু বলতে হবে না আজকে।
বিরানব্বই, এটা কাটা কাটা করা যায় না?
কাটাকাটা করলে একটু কষ্ট হয়, তাও দিব, দিলাম, যান দিলাম দিলাম।
আর দিয়ে দেন না আজকে, দিলেন নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের হিরো হাং।
শাহিন ভাই বর্তমান সময়ে পাওয়া যায় না, অনেক কষ্ট করে একটা পাইছি।
হ্যাঁ খুবই
দুইটা চাবি এখনো আছে নতুনের মতন, দেখেন
বর্তমান সময় খুবই পপুলার গাড়ি।
দুইটা চাবি এখনো নতুন, একবারে নতুন, ইঞ্জিন একবারে আনটাচ, প্রথম মালিকের থেকেই নেওয়া গাড়ি।
ও দুইটা চাবিও আছে। ইঞ্জিনের কি অবস্থা? আন্ডার আছে।
দিয়ে দিব, এটা মডেল হচ্ছে বিশের,
মডেল কত ভাই? বিশের মডেল,
মাত্র পঁচানব্বই হাজার টাকা, লাখের নিচে, লাখের নিচে, পঁচানব্বই, তিরানব্বই টাকা,
লাখের নিচে পঁচানব্বই, এরপরে তিরানব্বই, কাটা কাটা করা যায় না?
বিরানব্বই, যান বিরানব্বই।
বিরানব্বই, এই বিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু বিশের মডেলে এসপি শাহিন।
হচ্ছে ভাই উনিশের একশো পঁচিশ সিসি গাড়ি, অনেক সুন্দর, আমি নিজে এই ডিজাইনটা করছি, অনেক সুন্দর গাড়ি, চালাও খুব মজা।
তাই
মাত্র এটা বিরানব্বই দিচ্ছি, এটাও বিরানব্বই যান।
না নব্বই
হ্যাঁ ভাই আচ্ছা নব্বই দিলাম, যান নব্বই দিলাম।
দিলেন নব্বইতে, নব্বইতে পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম থ্রি ডি লোগো, আপডেট লোগোটা, ডিজিটাল মিটার, এটা কিন্তু পেয়েছেন অনলি নব্বই হাজার টাকা। এরপরে জোড়া মেট্রো
এটা হচ্ছে আপনার মেট্রো, জোড়া মেট্রো, এটা অন টেস্ট নাম্বার করা, আটান্ন ষাট, আটান্ন ষাট, নাম্বার করাটা ষাট, অন টেস্টটা আটান্ন,
আটান্ন ষাট, মানে অন টেস্টে এটা পেয়ে যাচ্ছেন আটান্ন হাজার টাকায়। আর এটা নাম্বার করা, আর নাম্বার করাটা পেয়ে যাচ্ছে ষাট হাজার টাকায়।
নাম্বার করা মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার।
ওয়াও,
ফোনটা হচ্ছে ঢাকা জুরাইন, যাত্রাবাড়ির পাশেই জুরাইন। আপনার যারা পোস্ত ইয়া থেকে আসবেন, ঢাকা মাওয়া মুন্সিগঞ্জ, তারপরে বিক্রমপুর থেকে আসবেন, তারা পোস্তগোলা হয়ে চলে আসবেন জুরাইন, সালাউদ্দিন পাম্পের শোরুম, সালাউদ্দিন পাম্পের সাথে শোরুম। আর হচ্ছে আপনার এই একটা বিল্ডিং দেখা যায়, সবুজ বিল্ডিং, এই বিল্ডিংটা একবার নামলে আপনারা দেখতে পারবেন।
এই যে আপনাদের সুবিধাতে হচ্ছে বিল্ডিংটা দেখা দিচ্ছি, এই বিল্ডিং এর অপোজিটে।
এই বিল্ডিংটার অপোজিটে ঠিক আমার শোরুম।
আরেকটু যদি ক্লিয়ার করি সেটা হচ্ছে পোস্তগোলা ব্রিজে উঠতেই একদম ঢালে কিন্তু হচ্ছে আরশি বাইক পয়েন্ট। এছাড়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে আরও বিস্তারিত ডিটেলস বলে দেওয়া হবে।
আমি নিজেকে রিসিভ করব।